যদি ভিডিও
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গাছে কি কি ধরনের আম আছে। এটা হচ্ছে ব্রুনাই কিং, অনেক বড় হয়। এটার ওজন প্রায় এখন আছে 1 কেজির মতো। একটাই আম আছে গাছে, আরও 4-5টা আম ছিল, সবগুলা পড়ে গেছে। আর এটা হচ্ছে মিয়াজাকি বা অনেকে সূর্য ডিম বলে। এটার আমের সাইজটাও ভালো, এখন প্রায় 400 থেকে 500 গ্রামের মতো আছে এক একটা ওজন। এটা আছে 3টা, এবার প্রথম ধরছে আমগুলা। এখানে একটা আছে, এইখানে একটা। বাচ্চারা এগুলো ছিঁড়ে ফেলে দেখে নেট দিয়ে আটকে রাখছে। এটা হচ্ছে কাটিমন, অনেক সুস্বাদু একটা আম। এই গাছে অনেকগুলো আম ছিল, কিন্তু ঝড়ে পড়ে গেছে অনেকগুলো আম। মাত্র 4টা আম আছে এখন। এটাও মোটামুটি বড়ই হয়েছে, এক একটা আমের ওজন প্রায় 250 গ্রাম করে হবে। এগুলো হচ্ছে দেশি আম, আমাদের গুটি আম বলে। মোটামুটি ভালোই ধরছে এবার। আরও ছিল, ঝড়ে অনেকগুলো পড়ে গেছে। অনেকগুলো কাঁঠাল ধরছে এবার, দেখেন আলহামদুলিল্লাহ অনেকগুলো কাঁঠাল ধরছে। দুইটা কাঁঠাল পারছো না এখান থেকে? দুইটা কাঁঠাল পেরে রাখছি, পাকা কাঁঠাল, এগুলো আজকে খাওয়া যাবে। একটা কাঁঠাল গাছ, এটাও আলহামদুলিল্লাহ 10টার মতো কাঁঠাল ধরছে। পাকে না এগুলা, এটা কাঁচা আছে।
এই পাশে আরেকটা গাছ আছে, একদম নিচে ধরছে কাঁঠাল। এখানে চারটা কাঁঠাল আছে, হ্যাঁ একবারে নিচে ধরছে কাঁঠালগুলো। এটা আলহামদুলিল্লাহ অনেকগুলো কাঁঠাল ধরছে, পাকে নাই যদি এগুলো আর দেরি আছে, প্রায় 15-20 দিন পরে পাকবে এগুলো। আরেকটা কাঁঠাল গাছ, এটা তো মোটামুটি ভালোই কাঁঠাল ধরছে। এটা কাঁঠালগুলো অনেক সুস্বাদু, পাকে নাই, এগুলো পাকতে দেরি আছে। এটা তো মনে হয় পাকছে, একদম নিচে একটা কাঁঠাল ধরছে, একবার মাটিতে ধরছে। এর নিচে কিছু একটা দেওয়া দরকার ছিল। আমটা তো বাদুড়ে খাইছে মনে হয়। বাদুড়ের হক, পশু পাখিরও হক আছে আম কাঁঠাল খাওয়ার। এখানে দুইটা কাঁঠাল পাকছে, এগুলো কি পাকছে নাকি? এটা তো কাঁচাই আছে। ও, এটা খাওয়া যাবে, আজকে খাওয়া যাবে হয়তো এটা।
আব্দুল্লাহ সরো, তোমার শরীর লাগবে কিন্তু। আল্লাহ মাশাআল্লাহ, আজকে অনেকগুলো আম পাড়া হয়েছে, 20-25 কেজি হবে তো প্রায়। তুলতে পারবে আব্দুল্লাহ? তুলতে পারবে? মাশাআল্লাহ, সবগুলা গুটি আম, কালারগুলো অনেক সুন্দর, সবগুলাই পাকা মাশাআল্লাহ। সিন্দুরে আম, এটা লোকাল ভাষায় বলে সিন্দুরে আম। পুরো লাল লাল হয়ে গেছে, গোলাপি কালার। এখানে দুইটা তিনটা গাছের আম আজকে পারলাম। আমার না, এটা ধুয়ে খেতে হবে। কীটনাশক মুক্ত ফ্রেশ আম, গাছ পাকা, ভেজাল মুক্ত। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।